অপেক্ষা প্রিয়াঙ্কা গান্ধীর সংসদীয় রাজনীতিতে প্রবেশের। দেশীয় কংগ্রেস রাজনীতিতে আসতে পারে নয়া ঝড়। প্রিয়াঙ্কা গান্ধী হয়ে উঠতে পারেন কংগ্রেস রাজনীতির গুরুত্বপূর্ণ মুখ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজীব তনয়া প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রার সংসদীয় রাজনীতিতে আগমন ভারতীয় রাজনীতিতে পড়তে পারে তোলপাড় প্রভাব, ঝড়ের গতিতে উত্থান ঘটতে পারে কংগ্রেসের আভ্যন্তরীণ রাজনীতিতেও, জোয়ার আসতে পারে কংগ্রেসের মনোবলে। প্রিয়াঙ্কা গান্ধীর জন্ম বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে দিল্লিতে ভারতের অন্যতম রাজনৈতিক পরিবারে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর প্রপৌত্রী, ভারতের প্রথম ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রয়াতা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নাতনি, আধুনিক ভারতের রূপকার প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর এবং ইউপিএ জোটের সফল চেয়ারপারসন তথা জাতীয় কংগ্রেসের দক্ষ সভানেত্রী সোনিয়া গান্ধীর কন্যা, বর্তমান কংগ্রেসের অবিসংবাদিত নেতৃত্ব রাহুল গান্ধীর ছোট বোন প্রিয়াঙ্কা গান্ধী। ভারতের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারে জন্ম হলেও রাহুল প্রিয়াঙ্কার শৈশব কৈশোর থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের জীবনযাত্রা মোটেও নিষ্কণ্টক, সুখকর এবং সহজ সরল ছিল না। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের পর প্রিয়াঙ্কা ও তার ভাই রাহুল গান্ধীকে নিরাপত্তার স্বার্থে ঘরের চার দেয়ালের মধ্যেই পড়াশোনা চালাতে হয়। বারো তেরো বছরের ছেলেমেয়েরা যখন হেসে খেলে আনন্দে জীবনযাপন করা, তখন রাহুল প্রিয়াঙ্কা বন্ধু বান্ধবহীন, কঠোর বিধিনিষেধ, নিয়ম কানুনে আবদ্ধ জীবনযাপন করেছেন। যখন একটু একটু করে ধাতস্থ হচ্ছিলেন, তখন আবারও ঘটল চরমতম অঘটন। একুশে মে উনিশশো একানব্বই সালে তামিলনাড়ুর পেরামপদুরে পিতা রাজীব গান্ধী নিহত হন। শত্রুদের একের পর এক নিষ্ঠুরতায় গান্ধী পরিবার চরম সংকটের মধ্যেও সোনিয়া গান্ধীর ধৈর্য ও বুদ্ধিমত্তায় রাহুল প্রিয়াঙ্কা নিজেদের ক্রমে ক্রমে যোগ্য করে তুললেন। দিল্লির মডার্ন স্কুল থেকে প্রিয়াঙ্কা প্রাথমিক ও উচ্চ শিক্ষা লাভ করেন। Convent of Jesus and Mary College থেকে সাইকোলজি স্নাতক হন এবং বুদ্ধিস্ট স্টাডিজ নিয়ে এম এ করেন। দু হাজার উনিশের আগে প্রিয়াঙ্কা রাজনীতিতে তেমন সক্রিয় না থাকলেও আমেথি ও রায়বেরেলিতে তিনি ছিলেন সর্বাপেক্ষা জনপ্রিয় নেত্রী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি তার মা সোনিয়া গান্ধীর নির্বাচনী প্রচারের ম্যানেজারের দায়িত্ব সামলেছেন। দু হাজার সাত সালে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে আমেথি ও রায়বেরেলি অঞ্চলে অন্তত দশটি আসনে কংগ্রেসের নির্বাচনের প্রচারে অংশগ্রহণ করেছিলেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রবল জনচাপ থাকলেও আমিথি বা রায়বারেলিতে কৌশলগত কারণেই প্রিয়াঙ্কাকে কংগ্রেসের প্রার্থী করা হয়নি। কেরলের ওয়ায়নাডে রাহুল গান্ধীর ছেড়ে দেওয়া আসনে কেরলবাসী তথা সমগ্র দক্ষিণ ভারতে মানুষের আবেগ অনুভূতিকে মর্যাদা দিতেই কংগ্রেসের ভবিষ্যৎ রণনীতির একটি সুদূর প্রসারী পদক্ষেপ হিসাবে প্রিয়াঙ্কাকে প্রার্থী ঘোষণা করে কংগ্রেস দল একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। বিভিন্ন সময়ে কংগ্রেস বিরোধী দলগুলি রাহুলকে হেয় প্রতিপন্ন করার অনেক চেষ্টা করলেও এমনকি কংগ্রেস দলের মধ্যেও কোনো কোনো প্রবীণ নেতৃত্ব প্রিয়াঙ্কার নাম সামনে এনে রাহুলের নেতৃত্ব নিয়ে নানা প্রশ্ন তুলেছেন। কিন্তু রাহুল প্রিয়াঙ্কার ভাই বোনের সম্পর্ক এতই মজবুত যে প্রিয়াঙ্কা সর্বদা রাহুলের পাশেই থেকেছেন। ছোটবেলা থেকেই ইন্দিরা হত্যাকাণ্ড, রাজীব হত্যাকাণ্ড, কাকা সঞ্জয় গান্ধীর মৃত্যুজনিত জীবনবোধ রাহুল প্রিয়াঙ্কার মধ্যে গড়ে উঠেছে এক গভীর বন্ধন। এমনকি রাজনৈতিক মতভেদ থাকলেও সঞ্জয় পুত্র বরুণ গান্ধীর সঙ্গেও রয়েছে তাদের রক্তের এবং পারিবারিক অটুট বন্ধন। ছোটবেলা থেকেই বিভিন্ন ঘাত প্রতিঘাতে কঠোর নিয়ম শৃঙ্খলায় বড় হওয়া প্রিয়াঙ্কা গান্ধী নিজের জীবনে নিয়মানুবর্তিতা, সুশৃঙ্খল জীবনযাপনে বিশ্বাসী, সদা হাস্যময়ী প্রিয়াঙ্কার মধ্যে ভারতবাসী দেখতে পায় প্রিয়দর্শিনী প্রয়াতা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিচ্ছবি। ওয়ায়নাড কেন্দ্র থেকে প্রিয়াঙ্কা নির্বাচিত হয়ে সংসদে আসলে ভারতীয় রাজনীতিতে ঘটে যেতে পারে অনেক অভাবনীয় ঘটনা। ডেস্ক থেকে বিশেষ প্রতিবেদন, reputed tv tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।